হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কমেন্ট করে জানিও। আর আমি তো ভালো আছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার সোনা মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই তোমরা আমার চ্যানেলে আসো, ভিডিওগুলো দেখো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো একটা নতুন রেসিপি রান্না করব। হয়তো রেসিপিটা তোমাদের কাছে পুরানো, বাট আমার কাছে নতুন, কারণ এই লাইফের ফার্স্ট আমি এই রেসিপিটা রান্না করতে চলেছি। এখন যে ওয়েদার চলছে, ওয়েদার মানে সরি, এখন যে সিজন চলছে, তো এই সিজনে যদি পুঁই ভিটুলি আর চিংড়ি তরকারি না করে খাই তাহলে আমার বাঙালিরা কী খেলাম। তো এই যে পুঁই ভিটুলি, আজকে আমি পুঁই ভিটুলি রান্না করব চিংড়ি দিয়ে। তো আমি কখনো রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম করব। তো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে।
তো এখানে আমি দুটো বাটা মাছ আর দুটো কাটাপোনা মাছের পেটি আর মাছের ডিম আর পুঁই ভিটুলির জন্য চিংড়ি ভেজে নিয়েছি। তো ভাজা করাটা ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য শর্টে করছি। আর এখানে সব সবজি, সব রকম পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে নিয়েছি। সব সবজি একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। আমি তো খুব এক্সাইটেড, তরকারিটা কেমন হবে, ঠিক মতো করতে পারছি কি না। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি মাছের ঝালের জন্য। ও ভেটুলি মাছের ঝাল আর ভাত আজকের মেনু আমার। আমার তরকারি রেডি। তোমরা কি আমার মতোই এই এমনভাবেই বানাও নাকি অন্যরকমভাবে বানাও? প্লিজ কমেন্ট করে জানিও। মাছের ঝালও রেডি হয়ে এসছে।